আর বুঝি বাবা কত মুখ দেখ না।
মাছের চোখ কত কত মাছের চোখ ফেটে গেল একটা।
ডাক্তারখানায় যাওয়া হবে তো?
যাবো,
আমি তো কালকে
দাঁড়াও একটু ভোর উঠেছে।
ও বাবা, ওটা কি হচ্ছে?
হয়ে গেছে,
হয়ে গেছে? ওই দাও দেখি।
সুন্দর হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ
ছি ছি,
হয়ে গেছে।
এ তো ভারী হয়ে গেছে।
হ্যাঁ, মুখের সামনে নয়।
কত বাবু।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, সময় এখন 7:30। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আমাদের এখানে আজকে প্রচুর ঠান্ডা, ছেলের তো খুবই শরীর খারাপ। কালকে রাত্রেবেলা ভিডিও শেষ করার পরে ছেলেকে ঘুম থেকে তুলে খাইয়েছিলাম, সঙ্গে সঙ্গে সব তুলে দিয়েছে। তো প্রচুর জামা কাপড়, কম্বল টম্বল সব নোংরা হয়েছে, সেগুলো কাচতে যাব, ওকে নিয়ে ডাক্তারখানায় যাব। ওর বাবা কাজে চলে গেছে, আমি একাই নিয়ে যাব আজকে ডাক্তারখানায়। কেউ না থাকলে আর কি করব, কোনোদিন ওকে একা নিয়ে যাইনি, তো নিয়ে যাব। চলো, এখন এই সকালবেলা ভালো আছে, আবার কিছু খেলেই ওর অসুবিধা হচ্ছে, এত কাশি হচ্ছে যে সব উঠে যাচ্ছে। তো চলো, এইভাবে দিনটা শুরু করলাম আজকে। সারাদিনটা কি করি না করি শেয়ার করব, আশা করি ভালোই লাগবে। আর ওইটার পিসে দিয়ে গেছে কালকে, ও পেয়ে তো খুবই মজা। বড়দিনের সময় এসে নিয়ে এসেছিলো, তখন চলছিল না, কালকে এসে দিয়ে গেছে। আর কালকে ওই জন্যে মা গিয়েছে আমার ননদের বাড়ি, ও ওইটা পেয়ে ভুলে গেছে, নয়তো তার আগে কান্নাকাটি হচ্ছিলো আমি যাব আমি যাব করে। আজকে ওই মায়ের বাপের বাড়ির ওখানে মায়ের ভাইয়ের দুটো ছেলে একসাথে মিশনে উঠবে, তাই জন্য অনুষ্ঠান।
ওই দেখো
বাবা যাবে বেলায়, মা চলে গেছে আজকে ননদের বাড়ির ওখান থেকে চলে যাবে, আর আমরা যাব না কেউ। আমার পছন্দের মাছ খয়রা ইলিশ। আমার পছন্দের মাছ ইলিশের
ইলিশ আর খয়রা,
বেগুন কি বার হবে এবারে?
ভাইরা ভাই। এ মাছ তুমি কিচ্ছু খেতে পারবে না, কাঁটা।
কি বলছো দি?
কাটা আলাদা করে দেয়।
ও দিদা, এই মাছ নাও না।
এই আমাকে পয়সা
সব নোনা মাছ।
ও মা, এটা কি মাছ গো?
মাছ নেই, দাঁড়াও, কিছু পয়সা আছে কি দেখে।
কাচকি, কাচকি বলে তো নাকি?
ও এটা কি মাছ? কাচকি?
না না, এটা গাং মৌটি,
তাহলে ও
ও
গাং মৌটি।
এই তাহলে
কাঁটা দেখা যাচ্ছে।
নেই তোর ঠাকুমার কাছে এনে দিস তাহলে। চিংড়ি মাছ আনিনি না,
খয়রা ইলিশ একটা।
আমরা যে কজন সেই কজন।
চিংড়ি আনার মতন ক্ষমতা নেই রে দি, খুব দাম।
তাই কি কত করে
এইটা একটু চিংড়ি মাছগুলো ওখানেই 150 টাকা, এই 250 টাকা।
ও বাবা,
কিনে তাহলে তোরা দেবে কি রে?
কি বিক্রি করবো?
এই সরু এটা
বলতেছে
আর যারা নেবে তাদের
কি মাছ?
খয়রা ইলিশ তোমার পছন্দের মাছ এসেছে।
পুষবে না, 30 টাকা সব বললে ও
নেবে না।
জ্যান্ত আছে
তাই তো বলতিস।
কি জানি
কত করে খয়রা ইলিশ?
মাছ, জ্যান্ত আছে।
30 করে খয়রা।
30।
কি কল করছি, কি কল করছি তুই?
কুড়ি করে নাও না, 500 দাও না, ওর ঠাকুমার কাছে পাঠানো দেবে এখন। আজকে তো যাও, বলবো তোমার নাতি কিনে।
ও তো খেতে পারবে না কাঁটা।
কাঁটা খায় না, এ তো কাঁটাই না। এই 500 দাও।
দাঁতটা মেজে দিস.
দাঁতটা মেজে নাও তাড়াতাড়ি।
খয়রা মাছ
গোছানো দেরি আছে।
হয়ে গেছে দেখ।
ও বাবা, তুলে নিচ্ছি।
হচ্ছে হ্যাঁ, কানের ভেতরটা
এইটা কি মাছ? ফেসা, ছোট ছোট ফেসা।
এটা ফ্যাসা।
এ অন্য জাতের বল মা, সে অন্য।
ফ্যাসাগুলো ভালো। এই ফ্যাসাগুলোও ভালো।
হ্যাঁ, সে হচ্ছে অন্য রকমই, আবার আলাদা।
এই ফ্যাসাগুলো দেখছো একটা কাঠ হয়ে আছে।
এখন ঠান্ডার সময় ভালো, সব মাছ ভালো।
ঠান্ডার সময় আমি জেদ করে কিনেছি মাছ। ওটা ফেলো না, ফেলো না, ডিক্কির ভেতর রাখবো।
পটাটো।
পটাটো
মা জোর করে মেয়ে।
ডাকছে, তোমার পছন্দের মাছ এসেছে, নেবে আসো। চলো ডাক্তারখানা থেকে ঘুরে আসি। আবার কত বড় বড় গাড়ি যাচ্ছে দেখেছো? হ্যাঁ, কত গাড়ি। দাঁড়াও দাঁড়াও, ডাক্তারবাবু এখনো আসেননি। আমাদের গাড়িটা এইখানটায় রেখে আর বসেছিলাম, তো ওখানে ছেলের ভালো লাগছে না বলে বাইরে এসেছি। এদিকে দেখো, এখন ভালো আছো?
না।
না, এই তো ডাক্তার দেখাবো। আর এখানে সামনেই একটা মসজিদ আছে, চলো দেখো, এটা মসজিদের মাঠ। ওই দেখো এটা মসজিদ, বুঝেছো? এটা মসজিদ।
ওখানে কেউ থাকে?
হ্যাঁ, ওইটা সেই আমাদের যেরকম গির্জা, ওইটা ওইদের মসজিদ, আরো লোকেদের, বুঝেছো?
হ্যাঁ। লোক আর লোকেদের মসজিদ।
হ্যাঁ, সেই একবার মনে আছে আমরা এসেছিলাম আর এই গাছটা পড়ে গেছিল উল্টে,
হ্যাঁ হ্যাঁ
রাস্তার মধ্যে আমরা সেই গাছের ফাঁক দিয়ে গলে গলে ঢুকেছিলাম।
হ্যাঁ, মনে আছে।
দেখি ডাক্তারবাবু কখন আসেন। এই তো ডাক্তারবাবু। দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ছেলের ডাক্তার দেখিয়ে ওষুধ দিলাম, আমার একটু সর্দি কাশির ওষুধ নিলাম, আর দাদুর গালে ঘায়ের ট্যাবলেট নিলাম। তো আমার বাবা দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। চলো বাড়ি গিয়ে ওষুধ খাওয়াবো। খুলো না, ঠান্ডা, গাড়িতে গেলে ঠান্ডা লাগবে বাবা, খুলো না, হেলমেট পরবে এসো। হ্যাঁ চলো, ও জঙ্গল, চলো এসো, চলো ঘরে চলো, ওষুধ খাওয়াবো।
কচি ফচি খাও, ভালো হয়ে যাও।
এখন 11:30 বাজে, এত ঠান্ডা লাগছে।
আমি ফোন দেখবো, আমি ফোন দেখবো,
আমি আর আমার বাবা এই রোদের মধ্যে বসে আছি চাদর গায়ে দিয়ে। কি ঠান্ডা হাওয়া হচ্ছে।
আমি ফোন দেখবো।
এখানে বসে বসে ফুল গাছ দেখছি, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। আমরা বসে আছি আর সামনে এইরকম এত ফুল। আর ওই দেখো গোলাপ ফুলগুলো দেখো কি বড় বড়, দেখেছো? আর নন্টে ফন্টে ওই খেলা করছে, ওদেরও ঠান্ডা লাগছে, রোদে বের করে দিয়েছি। প্রচুর হাওয়া হচ্ছে দেখো, প্রচুর হাওয়া। কত রকম ফুল ফুটেছে দেখো, পিটুনিয়ার এই একরকম, এই একরকম কালার, এই একরকম, দাঁড়াও বাবা, একরকম, আর এইটা একটু অন্যরকম। এই গাছটা অনেক ফুল ফুটেছিল বড়দিনের সময়, এখন আর নেই। চন্দ্রমল্লিকা, দাঁড়াও না, হ্যাঁ এগুলো সব চুটকি ফুল হয়েছে।
হোক,
থাক, যাই হোক ফুল হলেই হলো।
হ্যাঁ, হোক, খারাপ দেখ।
ফুল খারাপ না।
নীল টগর, অনেকগুলো কুঁড়ি আছে নীল টগরের। এটার নাম জানি না, নয়নতারার মতো দেখতে পুরো।
মিরাদের ওখানে গেছি, তা বাবা ওদের সব একা বাসন্তী কালার।
হ্যাঁ, আর এইগুলো দেখো কুঁড়ি এসেছে, কি ফুল ফোটে দেখা যাক, কি ফুল ফোটে তারপরে দেখাবো। ডায়ান্থাসের 2-3 রকম হয়েছে। এটা হচ্ছে একদম হালকা গোলাপি কালারের, এটা ডিপ গোলাপি, আর এটা হচ্ছে ডবল প্যাটেলের, মানে আমার বোনের যেরকম হয়েছে তিনটে পাপড়ি সেরকম।
কথা কয়েছে, তাই বলি কি ব্যাপারই
আর এটা সাদার মধ্যে বেগুনি কুড়ি আছে। এখন এই গাছটায় ফোটেনি, ক্যালেন্ডুলা এটা ফুটবে। এই চন্দ্রমল্লিকাটায় কুড়ি এসেছে, কি কালার হয়।
এইখানটায় এই ফুল
গোলাপগুলো দেখো কি বিশাল বড় বড় সাইজের।
হ্যাঁ, বড় বড় ফুল। এবার কলম বাঁধবো থাম।
আর একটা গোলাপ গাছ আনবো,
আর ওই
আর একটা গোলাপ গাছ আনবো যেদিন ভালো মতো দেখতে পাবো।
গোলাপ গাছ আনতে হবে না, এই তো কলম বাঁধবো।
কেন অন্য কালার হবে, অন্য কালারের আনবো। দেখো এই ফুলটা কি সুন্দর, থোকা থোকা।
মামা মিনি গোলাপ।
মিনি গোলাপ কিনবো। হ্যাঁ, দোপাটি, এটা হচ্ছে নয়নতারা, ছোট্ট হয়ে গেছে সাইজগুলো সব, যত দিন যাচ্ছে বয়স হয়ে গেছে।
একটা নয়নতারা ফুল গাছ হয়েছে ভালো না,
অ্যাডেনিয়াম কোথায়?
এই আমি বসাই ওই কোটের ওপারটা।
ওই পারে। ও হোক ওখানেই।
মা মা
চিড়ে চুটকি, এটা হচ্ছে চিড়ে চুটকি, চিড়ের মতন পাপড়ি, আর এটা চওড়া চওড়া পাপড়ি। আর এখানে চন্দ্রমল্লিকা হলুদ, আর এখানটায় কত রকমের ফুল।
মা মা, খরগোশের পায়ে ওষুধ দেবে না?
ওমা, হ্যাঁ দেবো তো, আমি গাছগুলো একটু তুলছি। এই দেখো বাবা কত বড় বড় টমেটো হয়েছে, ছিঁড়বে না মা?
কখন লাল হবে?
ছাড়ো ছাড়ো ছাড়ো, লাল হলে তুমি ছিঁড়বে। দেখো করলা ঝুলছে, হ্যাঁ তোমাকে দিয়েই ছেঁড়াবে। এখানে কুমড়োর ছনি পড়েছে, করলা হয়েছে, দেখি বাবা, টমেটো, লাল শাক, এখানে আছে লঙ্কা, শশা গাছও ছিল। আর বাগানে তো আমাদের সবজি চাষ হয়ই। এটা বাড়ির পুঁই শাক গাছে বিটুলি হয়েছে, পেঁপে গাছ। চলো দেখি খরগোশটার পাটা খুলি। আর প্রচুর কাজকর্ম, লাইটিংগুলো দাদু এসে খুলে ফেলবে সব, সে যখন খোলে খুলবে। ওপারের প্যান্ডেল, শাড়ির প্যান্ডেল খুলে ফেলা হচ্ছে। খরগোশগুলো একটু ছেড়ে দিলাম, ওরা রোদে বসে আছে।
পিছু হয়ে যাচ্ছে, ইয়ে হচ্ছে, উঁচু হয়ে যাচ্ছে।
খারাপ মতো হয়ে গেছে, এদিকে সরে এসো। ও আম্মা এদিকে সরে গেছে।
ওই তো জুতোর ফিতে ফিতে সব পাল্টানো যাবে।
হ্যাঁ তাই তো।
তুমি একবার বলছিলে না?
হ্যাঁ আমি জুতোটা আনি, তুমি ওই কোনটা লাগে দেখো।
তাহলে আনো। ওই ভিতরে চলো না, এইখানে রাস্তায় গাড়ি টাড়ি যাচ্ছে,
চেন লাগছে না?
উঁচু নিচু।
এই কাপড়ের সেলাই হবে না। 90 টাকা না এই জুতো কত টাকা দিয়ে নিয়ে এসেছিল, অনেক দিন হয়েছে।
কোনটা?
দাদা জুতো এই জুতো কিনে দিয়েছে বলে আর পায় না।
কত ফিতে,
অনেক ফিতে তা ভারী হবে।
সব রকম ফিতে আছে।
এগুলো লাইলেন যেন দিও না,
এইগুলোই তো ভালো টেকসই।
ভালো তাহলে দাও।
এই মালটা খুব টেস্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওইগুলো ছিঁড়ে না।
লাইলেনগুলো ভালো, এমনি রাবারের এগুলো ভালো নয়, প্লাস্টিক।
হ্যাঁ
দাও একটু সরিয়ে দাও মা।
লাইলেনগুলো সে।
চপ্পলগুলো ফাটেনি কিছু না, এখন চলবে এখন অনেক দিন বলে।
সেটাই, ওই ফুলগুলো ভালো রয়েছে, এবার ফিতে হলেই হবে।
এরা না কই গেলি? চান করাবো, চান করাবো, চলে।
সারানো হয়ে গেল।
কি ধরেছিস? চান করাবো, চলে।
মাছি ধরে,
আচ্ছা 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 আচ্ছা, মাছি ধরছে দেখ।
মাছি উঠছে না কেন বলতো? উঠছে না কেন বলতো?
জানি না দাদু কোথায়, দাদু কোথায় যাচ্ছে বলো তো?
যখন বসেছিলাম কোথায়
বিয়ে বাড়ি।
নিয়ে গেল না।
এই বিয়ে বাড়ি নয়, দুপুরবেলা বিয়ে বাড়ি। চ ফিতে সারাচ্ছে, দেখে আসো যাও। তো আজকে রান্না হয়েছে ফুলকপি দিয়ে খয়রা মাছের ঝোল, টমেটো আলু দিয়ে। এখানে আছে লাউ মুসুর ডালের তরকারি। আর আমি আচ্ছা দাঁড়াও, আর এখানে করেছি কুলের চাটনি।
কানে ব্যথা।
আর এখানে জল গরম করছি, ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব, আমারও তো খুব ঠান্ডা লেগেছে। আর ডিম ভাজা। বাবু ও পাপা, উঠে পড়ো, সন্ধে হয়ে গেছে, সেই দুপুর থেকে ঘুমাচ্ছ, উঠে পড়ো, অন্ধকার হয়ে গেছে, ওঠো।
দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করছি। আর এই বেলুনগুলো ফুলিয়ে এখানে টাঙিয়েছিলাম সেই ডিসেম্বর মাসের 24 তারিখে। একটু একটু হাওয়া কমে গেছে, এখন ওই রকমই আছে। আর ওই ক্রিসমাস ট্রিটা আমার মায়ের বাড়ি থেকে ছেলে এনেছে, আবার বল দিয়ে সাজানো হয়েছে।
আমরা দুই মা ছেলে দুজনেই জব্দ হয়ে পড়েছি ঠান্ডায়, দুজনারই প্রচুর শরীর খারাপ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।